নতুন দোকান আছে, তারা আপনি চাইলে আমাদের 4 পিস স্যাম্পল নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা,
স্যাম্পলে নিতে হলে আপনাকে অগ্রিম টাকা পয়সা দিতে হবে না। আল্লাহর রহমতে আমাদের প্রোডাক্টগুলো এত বেশি চলে আর এত আসতেছে, দেখেন এটা দেখেন আপনি, এটা হচ্ছে আমাদের অনলাইন সেক্টর এবং গোডাউন।
হ্যাঁ ইনশাল্লাহ। প্রিমিয়াম কোয়ালিটির সব প্রোডাক্ট। হ্যাঁ
যদি কেউ জমজম নয় আর তাকওয়া অ্যাপারেলসের জমজম না নেয়, তাহলে সে কোনোদিন বুঝতেই পারবে না কোনটা আসল কোনটা নকল।
হ্যাঁ,
এগুলো সব সুন্দরবনে যাবে, সুন্দরবনে সর্বনিম্ন 490 টাকায় প্রোডাক্ট পাবেন।
ওগুলো পার্সেল
শোরুম ভিজিট করে আপনি শেষ করতে পারবেন না, আল্লাহর রহমতে এত বেশি প্রোডাক্ট আছে। বান্টি বাজারের মধ্যে এখন পর্যন্ত কর্পোরেট অফিস একমাত্র তাকওয়া অ্যাপারেলসই করছে। এই প্রোডাক্টটা যখন একবার এসে দেখবেন, আপনি নিজের যদি পছন্দ না হয় আপনি এই বিজনেসটা করবেন কিভাবে বলেন?
ধরো
বাটিক শাড়ি আপনি কততে নেন, তার থেকে আমাকে 50 টাকা কমে দিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার অর্গেন্ডিক, এটা হচ্ছে বডি।
50 টাকা। এই যে অনেক সুন্দর একটা কালেকশন, মাত্র 350 টাকা হলে পেয়ে যাবেন।
আমার এখান থেকে যদি 100 টাকা কমে না পান নেওয়ার দরকার নাই। এই কাপড় আপনি লাইফ টাইম গ্যারান্টি পাবেন।
কাপড়টা অনেক সুন্দর, বাহ, পুরো বডিতে কাজ করা।
এটা হচ্ছে মাল্টি কটন, all over, all over. তাকওয়ার সাথে ব্যবসা করলে এ পর্যন্ত কেউ হারাই যায় নাই। এটা জমজম, এটা হলো আমাদের বি গ্রেড। দেখেন তো বি গ্রেডের মাল পছন্দ হয় কিনা।
আসসালামু আলাইকুম বশির ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? বি ব্রাদার্সে তো আমাদের আরো ভিডিও গেছে, কিন্তু ব্যস্ততার কারণে আসলে আমি ভিডিও কন্টিনিউ দিতে পারি না।
আছি। হ্যাঁ হ্যাঁ ভাই,
তো এখন থেকে বি ব্রাদার্সে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কন্টিনিউ ভিডিওগুলো পাবেন।
আচ্ছা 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 ভাই, আপনার এখানে হিউজ পরিমাণ কালেকশন দেখতেছি, একটু কি কি কালেকশন পাওয়া যায় আপনার এখানে একটু বলবেন?
আমার এখানে মূলত আপনার 1 piece 2 piece readymade item পাওয়া যায়, এরপরে হচ্ছে আপনার বেডশিটের আইটেম পাওয়া যায়, আর থ্রি পিসের জর্জেট পাওয়া যায়, পাকিস্তানি লোন, এরপরে হচ্ছে বাংলাদেশের যে প্রোডাকশনগুলো আমাদের নিজস্ব উৎপাদিত প্রোডাক্টগুলো হয়, জামদানি হয়, মালহার হয়, জমজম হয়, তারপরে হচ্ছে আপনার প্যাটেল হয়, ফাইন কটন হয়, এরকম তাঁতের ড্রেস আছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে অল ওভার সব ধরনের কোয়ালিটির।
মানে সব মিলিয়ে 350 আইটেম আছে সব। যেমন এটার মধ্যে সব প্রিন্ট, এই শোরুমটার মধ্যে সব প্রিন্ট। এরকম আমাদের 9টা শোরুম আলাদা আলাদা, যেমন বাটিকের শোরুম আলাদা, বেডশিটের শোরুম আলাদা, জামদানি শোরুম আলাদা, মানে সব আলাদা আলাদা সেক্টর।
আচ্ছা আচ্ছা, 9টা শোরুম আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমাদের কর্পোরেট শোরুমে আপনারা একদম মানে স্বল্প মূল্যে পাবেন, আরো এখন যে রেট তার থেকে অনেক কমে পাবেন,
আচ্ছা আচ্ছা, মানে আরো অনেক কমে পাবেন, এখানে যা দেখতেছেন আরো কমে পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ অনেক কমে পাবেন ইনশাআল্লাহ।
তাহলে একটু শুরু করি ভাই, আমরা কি দিয়ে শুরু করব?
আর শুরুতেই আমরা এই ইয়া করব, আমরা শুরুতেই আমাদের যে আরো গাড়ি যেটা অফার দিচ্ছি 850 টাকা, ওটা দিয়ে শুরু করবেন ইনশাআল্লাহ।
গোডাউনে।
এটা হচ্ছে আমাদের অনলাইন সেক্টর এবং গোডাউন। আপনি এখানে খেয়াল করেন, এই যে উপরে দেখেন লেখা আছে তাকওয়া। এই একটা স্টক থাকতে হয় মিনিমাম, যদি আপনি হোলসেল করতে চান বাজারে, আপনার কিন্তু একটা মিনিমাম প্রোডাক্ট স্টক থাকতে হবে। আসলে আমাদের স্টকটা যেমন এটা একটা আইটেম জমজম, ঠিক আছে, আবার এই পাশটা দেখেন, পুরোটা দেখেন, পুরোটা দেখেন, এটা হচ্ছে জাস্ট একটা আইটেম, মানে শুধুমাত্র প্যাটেল, বাংলা প্যাটেল।
আচ্ছা, জমজম। আচ্ছা আচ্ছা, প্যাটেল। হ্যাঁ,
আপনি এখান থেকে শুরু করে আসতে থাকেন, আমার কোনো জায়গাতে জায়গা নাই, আমার গোডাউন পুরো ফিল আপ, একদম অফিস পর্যন্ত, মানে আমার যেটা একটা অফিস, অফিস পর্যন্ত আল্লাহর রহমতে আমাদের প্রোডাক্ট রাখতে হয় বাধ্য হয়ে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অফিস। হ্যাঁ, অফিস।
তো এটা হচ্ছে আপনাদের মাত্র 850 টাকা আমরা এই প্রোডাক্টটা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আর এই কোয়ালিটি অসম্ভব সুন্দর কোয়ালিটি, আপনি যদি একটু দেখতে চান আমি একটা খুলে দেখাচ্ছি।
850 টাকা। আচ্ছা আচ্ছা, একটু দেখি ভাই।
আল্লাহর রহমতে আমাদের প্রোডাক্টগুলো এত বেশি চলে আর এত আসতেছে, দেখেন এই যে দেখেন আপনি, এটা আমার প্রিমিয়াম কোয়ালিটি ছাড়া আমার এখানে কোনো প্রোডাক্ট নাই।
হ্যাঁ ইনশাল্লাহ। প্রিমিয়াম কোয়ালিটির সব প্রোডাক্ট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আপনি ওই 300-200 টাকার প্রোডাক্ট আমার কাছে আসার দরকারই নেই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 250 টাকা।
আমার যে সেলোয়ার, এই সেলোয়ারের দাম আছে 250 টাকা, সেলোয়ারের দাম 250 টাকা। দর্শক আপনি বুঝতে হবে যে আমার এখানে কোয়ালিটি ছাড়া প্রোডাক্ট নেই। দেখেন এটা হচ্ছে সেলোয়ার আর এটা হচ্ছে ওড়না, ঠিক আছে?
হ্যাঁ, কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এটা হচ্ছে ওড়নাটা, সবচেয়ে বড় সাইজ নামাজি ওড়না।
আমার এখান থেকে প্রোডাক্ট নেওয়ার পরে কেউ বলতে পারে নাই এখন পর্যন্ত যে ভাই আমার প্রোডাক্ট সেল হয় নাই।
আচ্ছা আচ্ছা
সেল হবে, রিপিট কাস্টমার হবে। কারণ আমি দেখেন 56,000 রিপিট ক্লায়েন্ট আমাদের এই মুহূর্তে, 56,000 রেজিস্ট্রেশন করা রিপিট কাস্টমার ভাই।
আচ্ছা
আমরা কিন্তু আপনি যখন বিজনেস স্টার্ট করবেন আমাদের সাথে, আমরা শুধু আপনাকে একবার প্রোডাক্ট বিক্রি করেই আপনাকে ছেড়ে দেবো না, আমরা জাস্ট আপনার টোটাল জার্নিটা দেখবো ইনশাআল্লাহ।
আচ্ছা,
আপনার সেল কেন হয় না, প্রাইজিং যদি প্রবলেম থাকে, আপনার যদি প্রোডাক্টে কোনো ডিফেক্ট থাকে, আমরা এক্সচেঞ্জ তো সবাই করে দেয়, কিন্তু আমরা ফোন দিই যে ভাই আপনার কোনো প্রোডাক্ট থেকে গেছে কিনা, আপনার এক্সচেঞ্জ করা লাগবে কিনা।
হ্যাঁ, এক্সচেঞ্জ তো সবাই করে দেয়। আচ্ছা আচ্ছা,
আর আল্লাহর রহমতে আমাদের এক্সচেঞ্জ 5%-এরও কম, মানে এক্সচেঞ্জ হয় খুবই কম।
ইনশাল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক ভালো।
আমার সবগুলো কোয়ালিটি ধরেন 500, এই যে প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলো মাত্র 550 টাকায় দিচ্ছি।
হ্যাঁ, 550 টাকা এটা না?
আমি জাস্ট একটা প্রোডাক্ট এখান থেকে খুলে দেখাই, একটা প্রোডাক্ট খালি খুলে দেখাই।
একটু দেখি ভাই, এই যে এটা
আমার কথা হচ্ছে আপনার সেল আবার হবে না কেন, তাকওয়ার সাথে আসলে আপনার সেল হতে হবে।
সেল হতেই হবে ইনশাল্লাহ, কোয়ালিটি মাল হবে ইনশাল্লাহ, সেল হবে কোয়ালিটি মাল হলে।
এটা হচ্ছে এই প্রোডাক্টটা আপনি 750 টাকা যদি সেল না করতে পারেন, দেখেন এটা হচ্ছে বডিটা, খেয়াল করেন এটাও এটার সাথে অ্যাডজাস্ট করা আছে, প্রিন্ট করা সেলোয়ার, প্রিন্ট করা সেলোয়ার কিন্তু এক কালার না, প্রিন্ট করা।
আচ্ছা, এটার বডি, আচ্ছা, প্রিন্ট করে সালোয়ার, প্রিন্ট করে সালোয়ার।
তারপর হচ্ছে আমি দোপাট্টা দেখাই, এই যে দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টা, একদম নামাজি ওড়না, নামাজি ওড়না।
দুপাট্টাটা অনেক বড় সাইজের একটা দোপাট্টা, নামাজি ওড়না।
এই সেলোয়ার প্রিন্ট করা প্রোডাক্টটা আপনি 750 টাকা নিয়ে সেল করবেন ইজি। আমরা প্রাইস রাখতেছি কত?
আচ্ছা,
550 টাকা, একদম সহজ কথা মাত্র।
550, মাত্র 550।
এই জন্য বলি যে তাকওয়া অ্যাপারেলস এখন বান্টি বাজারে এসে অনেক দোকান পাবেন, আপনি সব দোকান ভিজিট করবেন, সবার শেষে আমার দোকান আসবে যদি ভালো লাগে আপনার, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, জি,
আর জমজম আমি সামনে দিয়ে খুলবো, প্রচুর জমজম আমি আরো আছে।
আচ্ছা, এখানে প্রচুর জমজমের কালেকশন আছে।
জমজম এই মুহূর্তে সব থেকে ট্রেন্ডিং।
আচ্ছা,
যদি কেউ জমজম নেয় আর তাকওয়া অ্যাপারেলসের জমজম না নেয়, তাহলে সে কোনোদিন বুঝতেই পারবে না কোনটা আসল কোনটা নকল।
হ্যাঁ
আমরা 650 টাকা যেমন জমজম দিই, এ গ্রেডেরও জমজম দিই।
হ্যাঁ, আচ্ছা, এখানে কি হচ্ছে ভাই? এগুলো
এগুলো ভাই এগুলো স্যাম্পল দিচ্ছে অনেকে, যেগুলো স্যাম্পল রেডি হচ্ছে, এটা অনলাইন টিম অর্ডার নিচ্ছে।
স্যাম্পল দিচ্ছে। আচ্ছা, এগুলো এই যে এখানে অনেকগুলো পার্সেল।
এগুলো সব সুন্দরবনে যাবে, সুন্দরবনে। আর হোম ডেলিভারিগুলো আলাদা চলে গেছে অলরেডি, এগুলো সব সুন্দরবনে।
আচ্ছা
যেগুলো হচ্ছে আপনার 50-100 পিস বা 40-50 পিস যারা হয়, এগুলো আমরা সুন্দরবনে পাঠাই, এগুলো সব সুন্দরবনে যাবে।
আচ্ছা আচ্ছা,
আপনি তাকওয়া অ্যাপারেলসকে দেখেন, এই পুরোটা হচ্ছে তাকওয়া অ্যাপারেলস ইনশাআল্লাহ।
এটা পুরো হচ্ছে তাকওয়া ব্যাপার।
এই পুরোটা একদম শোরুম, পুরো ভরপুর শোরুম, ভরপুর, একটার পর একটা শোরুম। আপনি যদি এই পাশ থেকে দেখাই, দেখেন আপনাকে আমি দেখাতে দেখাতে ক্লান্ত হয়ে যাব আজকে, এত প্রোডাক্ট আসছে আমাদের এখানে।
বলো,
আপনারা সর্বনিম্ন 490 টাকায় প্রোডাক্ট পাবেন। এইটার মধ্যে 490 জামদানি পাবেন, কাশ্মীরি কটন পাবেন, নানান আইটেম পাবেন। এখানে দেখেন আপনার জামদানি সেক্টরটা দেখাই, জামদানি সেক্টরে আপনার প্রচুর আছে, একদম 490 থেকে শুরু, এখান থেকে 490 থেকে শুরু, একদম 490, 500, 550, 850, 900, 1050।
এই যেগুলো যে জামদানি কালেকশন। হ্যাঁ, আচ্ছা,
আমি একটা প্রোডাক্ট খুলে দেখাই, হ্যাঁ কোন কালার, এই যে এগুলো হচ্ছে 490 টাকা, 490 টাকা।
এই যে এটা হচ্ছে জামদানি, এই যে এগুলো জামদানি কালেকশন 490 টাকা। বাহ,
এগুলো সবাই চেনে। খোলার নতুন কালেকশনগুলো একটু খুলে দেখাই, যেগুলো একদম ইউনিক আসছে।
হ্যাঁ, নতুন কালেকশন দেখি।
প্রচুর সেল হয়। এটা কটনের মধ্যে জামদানি।
আচ্ছা, এই যে কটনের মধ্যে জামদানি।
হ্যাঁ, আমার কাছে আপনি 350টা আইটেম পাবেন, 350টা আইটেম আপনার মধ্যে আপনি শেষ করতে পারবেন না, একদিনে শোরুম ভিজিট করে আপনি শেষ করতে পারবেন না।
হ্যাঁ, আচ্ছা, 350 টাইপের।
আল্লাহর রহমতে এত বেশি প্রোডাক্ট আছে, দেখছেন তো, সম্পূর্ণ সুতার কাজ করা, এটার সেলোয়ারটায় কাজ করা, সেলোয়ারটায় কাজ করা, এটা দোপাট্টা, আলহামদুলিল্লাহ দোপাট্টায় কাজ করা, আলহামদুলিল্লাহ এত বেশি প্রোডাক্ট দেখেন।
বাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা প্রোডাক্ট। হ্যাঁ, সম্পূর্ণ সুতার কাজ করা, এই যে সালোয়ারের কাজ করা, এটা হচ্ছে দোপাট্টাটা। হ্যাঁ, পুরো মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন এগুলো সব।
হ্যাঁ দেখেন,
এই যে ওড়নাটা অনেক বড় নামের জন্য।
একদম সেরা সেরা কালেকশন পাবেন তাকওয়া অ্যাপারেলস।
আচ্ছা
তাকওয়া অ্যাপারেলস বান্টি বাজারের মধ্যে এখন পর্যন্ত কর্পোরেট অফিস একমাত্র তাকওয়া অ্যাপারেলসই করছে, কর্পোরেট সিস্টেম।
আচ্ছা আচ্ছা,
সেটা 1 জানুয়ারিতে উদ্বোধন হবে। আর যারা রিপিট ক্লায়েন্ট হবেন তাদেরকে মেম্বারশিপ কার্ড দেওয়া হবে, এক্সচেঞ্জের সময় দেওয়া হবে 3 মাস।
ইনশাআল্লাহ। আচ্ছা
এরপরে হচ্ছে আপনাকে কুরিয়ারের চার্জ নেওয়া হবে না, ভ্যাট ট্যাক্স সব কোম্পানি বহন করবে।
আচ্ছা, কুরিয়ার সার্ভিস একদম ফ্রি।
সো আমরা একটা লিমিটেড কোম্পানি দিকে অগ্রসর হচ্ছি এবং 1 জানুয়ারিতে লিমিটেড কোম্পানি হয়ে যাচ্ছে।
আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ,
আপনাকে ওয়ান ফোকাসে চলে আসতে হবে, এমন একটা প্রতিষ্ঠান খুঁজে বের করতে হবে যেখানে টোটালটা পাওয়া যায়।
যেখানে সবকিছু সব প্রোডাক্টই পাওয়া যায়।
দেখেন আপনি 50,000 টাকার মাল নিলেন, আপনি কিন্তু 50,000 টাকার প্রোডাক্ট সেল হবে না, দেখা যাবে আপনার 5,000 টাকার প্রোডাক্ট থেকে যাবে।
আচ্ছা,
ওই প্রোডাক্টটা যদি সে আপনি রিটার্ন দিতে হ্যাসেল হয়, তাহলে কিন্তু আপনার বিজনেসের যে মুডটা ওটা কিন্তু আপনি হারিয়ে ফেলবেন।
থেকে যাবে। হ্যাঁ হ্যাঁ, ওটা থাকে না অনেক সময়।
আর বিশেষ করে আমাদের নারী উদ্যোক্তা যারা ছোট উদ্যোক্তা, তাদের তো বিশাল প্রবলেম, তাদের 5,000 টাকায় পুঁজি থাকে।
হ্যাঁ
যদি ইনকেস প্রতারিত হন আপনি, আপনি কিন্তু আপনার সব চলে যাবে, আপনার যে বিজনেসটা পরবর্তী করবেন এই মাইন্ডসেটটাই নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ,
এই জন্য বলি, আপনাকে বলি, যদি একটু কষ্ট হয়, অনলাইনে এখন সব কিছুই পাওয়া যায়, তাই বলে সব কিছু যে আমি একটু যাচাই বাছাই করবো না, শুধু অনলাইনে অর্ডার করবো যে বিষয়টা এরকম না, একবার হলেও শোরুম আসেন, একবার এই প্রোডাক্টটা যখন একবার এসে দেখবেন, আপনি নিজের যদি পছন্দ না হয়, আমি একটা বলি, এই যে একটা প্রোডাক্ট দেখাচ্ছি, আপনার যদি পছন্দ না হয়, আপনি এই বিজনেসটা করবেন কিভাবে বলেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে হবে। বাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর প্রোডাক্ট ভাই।
ফার্স্ট টাইম আপনাকে পছন্দ হতে হবে। এমন কোনো মেয়ে আছে যে এইসব একটা প্রোডাক্ট যেমন যেটা খুলবো ওটাই পছন্দ হবে আপনার।
হ্যাঁ হ্যাঁ,
এই প্রোডাক্টটা 500 টাকা করে দিচ্ছি। একটা একটা আইটেম দেখাচ্ছি, এগুলো প্রচুর আইটেম, এখানে নানান রকমের আইটেম আছে।
আচ্ছা
আমাদের এই শোরুমটাও দেখবেন, এটার সাথেই
আচ্ছা ভাই, এখানে তো দেখতেছি কি সব বাটিক কালেকশন ভাই।
বাটিক, এই যেমন বাটিকের শাড়ি, এখানে বাটিকের শাড়ি পাবেন, এত এক্সক্লুসিভ ভাই, এত এক্সক্লুসিভ।
হ্যাঁ, বাটিকের শাড়ি, এক্সক্লুসিভ কালেকশন একবারে।
মানে বাটিক শাড়ি আপনি কততে নেন তার থেকে আমাকে 50 টাকা কমে দিয়ে নেবেন, একদম সহজ কথা।
বাহ বাহ, মানে মার্কেট থেকে 50 টাকা কম।
বাটিক শাড়ি যততে নেন যেখান থেকে সেখান থেকে 50 টাকা কমে দিয়ে আমার কাছ থেকে নেবেন, একদম ক্লিয়ার বলে দিলাম।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ,
এখানে কোনো গোপন না, কথা ক্লিয়ার, আপনি বুঝছেন?
একদম স্পষ্ট কথা।
যততে নেন তার থেকে 50 টাকা কমে দিয়ে নিয়ে নেবেন ইনশাআল্লাহ, মার্কেট থেকে 50 টাকা কমে নেবেন।
ঘুরে এসে দেখে নেবে যে মার্কেট থেকে 50 টাকা।
এটা হচ্ছে আপনার অর্গেন্ডিক, এটা আমরা রেগুলার প্রাইস রাখতেছি 650।
অর্গেন্ডি, হ্যাঁ, এটা হচ্ছে অর্গেন্ডি
শোরুমে আসেন ইনশাআল্লাহ, বলে দিলাম ডিসকাউন্ট পাবেন।
ইনশাল্লাহ।
হাতার কাপড়, ঠিক আছে? শুধু এসে বলবেন যে ভাই ব্রাদার্স থেকে, ব্রাদার্স ইউটিউব চ্যানেল থেকে আমি ভিডিওটা দেখে আসছি, আপনার বলতে হবে না ভাই আমাকে ডিসকাউন্ট দেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ, এটা জি
আপনাকে সম্মান করব।
ইনশাল্লাহ আসলে ডিসকাউন্ট পেয়ে যাবে।
এই প্রোডাক্টটা দেখলেন, এইটা যদি আপনি 850 টাকা না বিক্রি করতে পারেন ব্যবসায় সেল দেবো। এই প্রোডাক্ট এত বেশি সেল করছে, এগুলো সব দেখেন 450 টাকার ঘরে আছে। আর এই পাশটা দেখেন, এই যে দেখেন পাঞ্জাবি, বাটিকের পাঞ্জাবি আছে, বাটিকের পাঞ্জাবি, বাটিকের one piece, baby item, আপনি রেডিমেড, এগুলো সব রেডিমেড।
এগুলো হচ্ছে পাঞ্জাবি, বাটিকের পাঞ্জাবি। হ্যাঁ, যে ওয়ান পিস,
আপনি রেডিমেডের হ্যাঁ কুর্তি পাবেন, কোটি পাবেন।
রেডিমেড ওয়ান পিস। হ্যাঁ, ওয়ান পিস।
এই যে দেখেন রেডিমেডের কত আছে, কত বেশি, একদম পকেট কুর্তি, এই সাইডে পকেট আছে, ইজিলি ইউজ করতে পারবেন।
এই যে অনেক সুন্দর একটা কুর্তি। হ্যাঁ,
আমার এখানে রেডিমেড আছে, আনস্টিচ সব আছে। এই যে দেখেন কাপ্তান, এগুলো কাপ্তান আছে, মানে আমার এখানে ড্রেসের কোনো শেষ নেই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কাপ্তান,
এই যে দেখেন এই গ্যালারিতে সব 450, এগুলো সব 450।
শোরুমে পেয়ে যাবেন। এগুলো সব 450 টাকা। এগুলো তো বাটিকের কালেকশন সব।
হ্যাঁ, এগুলো সব 350, 350।
এই যে এগুলো হচ্ছে,
এটা 350 টাকা খুলে দেখাই।
এই যে এগুলো হচ্ছে 350 টাকা।
অনেকে বলে যে ভাই কম দামি প্রোডাক্ট তো দেখান না, খালি খালি বলেন যে 350 টাকা দেবেন, আসলে কি 350 টাকা দেবেন?
এই যে একটা কালেকশন দেখতেছি আমি।
সেটা একটু খুলে দেখাই ইনশাআল্লাহ।
আচ্ছা, এই যে অনেক সুন্দর একটা কালেকশন, মাত্র 350 টাকা হলে পেয়ে যাবেন।
এটা হচ্ছে বডিটা, হ্যাঁ এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার কাপড় আলাদা, প্যান্টটা এরকম ডিজাইন করা আছে।
হ্যাঁ, এটা হচ্ছে হাতের কাপড়টা আলাদা। এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্ট।
দেখ প্যান্ট কি সুন্দর ডিজাইন করা।
আচ্ছা, যে এটা সালোয়ারটা।
আগে দেখবেন কাপড় ভালো কিনা। 350 টাকা, এটা আমরা কালার গ্যারান্টি দিই, ঠিক আছে?
আচ্ছা, কালার একদম 100% গ্যারান্টি।
এই 350 টাকার কাপড়ে একদম 100% কালার গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা, বাহ, অনেক সুন্দর।
এটা হচ্ছে 350 টাকার বান্ডিল থাকে, হ্যাঁ 5 কালারে 5টা করে নিতে হয়, 10টা থাকে, 10টা থাকে।
350 টাকার বান্ডেল এক বান্ডেল কয়টা থাকে? 10টা থাকে। এখন ভাই যদি কেউ যদি মানে এক এক জায়গা থেকে এক একটা নিতে চায়, এক এক কোয়ালিটি নিতে পারবে না?
হ্যাঁ, আমাদের শুধুমাত্র 350 টাকা আর হলো 450 টাকা ছাড়া আদার যত প্রোডাক্ট আছে যেখান থেকে মুর্শিদ সেখান থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, যেখান থেকে খুশি এক এক পিস করে নিতে পারবে।
হ্যাঁ, চলে নেক্সট শোরুম।
ভাই এই যে এখানে আরেকটা শোরুমে চলে আসলাম আপনার।
এটা হচ্ছে আপনার প্রিমিয়াম লেভেলের যে বাটিকগুলো আছে, একদম প্রিমিয়াম লেভেলের যেগুলো, হ্যাঁ অর্থাৎ 700 টাকার উপর থেকে এখানে রেঞ্জ শুরু।
এখানে এই কালেকশনগুলো কি কালেকশন? এগুলা প্রিমিয়াম লেভেলের কালেকশন সব। আচ্ছা, এগুলো সব 700 টাকার উপরে যা আছে।
হ্যাঁ, এগুলো খুবই সুন্দর ভাই, এগুলো খুললে আপনার প্রত্যেকটাই দেখতে ইচ্ছে করবে।
এগুলো স্মার্ট, অনেক ইউনিক ইউনিক ডিজাইনের থ্রি পিস।
আমার সবগুলো খুলতে পারবো না, কারণ এখানে কিছু সিক্রেটস ডিজাইন আছে, আর যে ডিজাইনটা শুধু আমার কাছেই আছে, পুরো বাংলাদেশ আর কারো কাছে নাই।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই যে এটা, হ্যাঁ,
যেমন আমি একটা কমন ডিজাইন দেখে যেটা আপনারা সব জায়গায় থেকে কেনেন, আপনার এই প্রোডাক্ট একদম আমি তো বলতেছি সবার আগেই আমাদের পেজ থেকে এটা ভাইরাল হয়েছে পুরো বাংলাদেশে, যেখানে তখন প্রোডাক্ট মানুষ দেখেও নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখন পর্যন্ত আপনি অন্য যে কোনো জায়গা থেকে নেন, আমার এখান থেকে যদি 100 টাকা কমে না পান নেওয়ার দরকার নাই, যে কোনো জায়গা থেকে নেন 100 টাকা কমে, 100 হোলসেলে, রিটেলে না, আবার হোলসেলে, হোলসেলে আমি কথা বলতেছি এমন বলতেছি না, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো করতেও সময় লাগে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যে কোনো মার্কেট চেক করে আসা এখান থেকে নিবে 100 টাকা কমে। হোলসেল, পুরো সম্পূর্ণ হোলসেল মার্কেটের দোকান এটা, প্রিমিয়াম কোয়ালিটির।
চিকেন কারি, আমার এখানে চিকেন কারি একবারে অরিজিনালটা পাবেন, অরিজিনালটা, হ্যাঁ একদম অরিজিনালটা, আপনি আইসা মিলাই নেবেন, ঠিক আছে?
আচ্ছা, একবার অরিজিনাল চিকেন কারি। এটা হচ্ছে, হ্যাঁ, ওর দেখে।
এই জন্য তো বলছি শোরুমে আসেন একবার, একবার শোরুমে এসে ভিজিট করে দেখেন।
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে এগুলা,
এই একটা বাটিক, তারপরে এই একটা বাটিক দেখাই,
এটা বাটিকের থ্রি পিস। হ্যাঁ,
বললাম না কিছু ডিজাইন আছে সিক্রেটস ভাই, এগুলো সব দেখাতে চাই না, আপনারা একটু বুঝতে হবে যে এখন যে প্রতিদ্বন্দ্বী যে অবস্থা মার্কেটের, এই প্রোডাক্টটা কপি করবে, বলবে যে আমি 200 টাকা কমে দেবো, ঠিক আছে ভাই?
এটা আনকমন, আনকমন ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে কপি হলে 200 টাকা কম হবে, কিন্তু কোয়ালিটি তো থাকবে না।
কমে দেওয়াটা সবাই পারে কমে দিতে, কিন্তু কোয়ালিটি রেখে কমে দিতে হিমশিম খেয়ে যাবে।
কোয়ালিটি তো,
কোয়ালিটি যে বাইরে করলাম আমি, আপনি একটু সেলোয়ারটা হাতে ধরে দেখেন,
এই যে কাপড়টা অনেক সুন্দর, সেলারের কাপড়টা, কোয়ালিটি একটা কাপড়।
বাট এখানে আমি কিন্তু লিখে দিচ্ছি আপনাকে, আপনি দেখাই আপনাকে এখানে আমি কি লিখে দিচ্ছি দেখেন, আপনাকে একটু পড়েন, মিষ্টিকাটা উঠাই ফেললাম, এখানে কি লিখে দিচ্ছি দেখেন, কি লিখে দিচ্ছি, 100% কোয়ালিটি মেনটেন, 100% কোয়ালিটি মেনটেন লিখে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন আপনার কি মনে হয় এই প্রোডাক্টটা সেল হবে না?
অবশ্যই সেল হবে, এটা অনেক স্মার্ট একটা কালার।
আপনার কি মনে হয় এই প্রোডাক্টটা আমি একটু দেখাই, এই প্রোডাক্ট আবার সেল হবে না। আমার এরকম এত এক্সক্লুসিভ প্রোডাক্ট আছে আমি দেখে শেষ করতে পারবো না, অনেক শোরুম আছে আরো।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
তো এখানে এরকম নানান রকমের আরো একটা প্রোডাক্ট যদি দেখাই আপনাকে, কোনটা দেখাবো ভাই?
সিকোয়েন্স,
আমার সবগুলো আপনি বলেন, আপনার একটা চয়েসে বলেন যে এই প্রোডাক্টটা, এই হলুদটা দেখাবো না, হলুদটা দেখাই, হলুদটা দেখাই, হলুদটা দেখাই।
সিকোয়েন্স, এই যে এই সিকোয়েন্সটা একটু দেখি। হ্যাঁ দেখান, হলুদটা একটু দেখান, হলুদটা দেখান।
আমি বললাম না কিছু সিক্রেট প্রোডাক্ট এখানে রাখি, এখন সবগুলো তো আর আমি তো শুধু অনলাইনে বিজনেস করি না, আমার অফলাইনে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনলাইনে থেকে অফলাইনে অনেক বেশি সেল, ঠিক আছে, অনেক সেল অফলাইনে।
সিক্রেট এগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সেল আছে আপনার ইনশাআল্লাহ।
এই যে দেখেন, আমার কথা হচ্ছে আপনার এই প্রোডাক্ট যদি আমি শোরুমে রাখি, একদম কাছ থেকে দেখেন, কাছ থেকে দেখেন একবারে, এই প্রোডাক্ট যদি আমি শোরুমে রাখি সেল হবে না কেন?
আচ্ছা, এই যে আপনার অনেক সুন্দর, এগুলো সিকোয়েন্স। হ্যাঁ, একবারে সুন্দর। এই যে পাতি বসানো।
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা টাইডি করা, এটা হচ্ছে হাতার কাপড়টা চন্ডি করা, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা।
আচ্ছা, প্যান্টের কাপড়টা চন্ডিগড়া। এই যে দোপাট্টাটা অনেক বড় একটা দোপাট্টা।
দেখছেন, দেখছেন দোপাট্টাটা দেখছেন?
হ্যাঁ, অনেক বড় বাস।
আর এই চন্ডিগড় এগুলো সম্পূর্ণ হাতে বাঁধা। আমার কথা হচ্ছে এরকম একটা প্রোডাক্ট আপনি তো বলেন কপি করে, একটা কপি করতে তার সাহস থাকা লাগবে।
হ্যাঁ,
উপরে দেখেন এই ডিজাইনের কালারগুলো দেখেন, কালারগুলো দেখেন।
আচ্ছা, এই যে অনেক কালার, অনেক
আলহামদুলিল্লাহ আপনি আসেন, ব্যবসা শুরু করেন। আমি বললাম তাকওয়ার সাথে ব্যবসা করলে এ পর্যন্ত কেউ হারাই যায় নাই। আমার এখানে 12 বছরের রিপিট ক্লায়েন্ট আছে, 12 বছরের রিপিট ক্লায়েন্ট, চিন্তা করা যায়।
ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি এই পাশে দেখেন বেডশিটের শোরুম, এটা আজকে সারাদিন বেচে কিনা হয়েছে, একদম অগোছালো। কি বেডশিট নেই বলেন আপনি, কোন বেডশিট নেই আমার কাছে?
পুরোই বেডশিট, এখানে সব ধরনের বেডশিট আছে।
একটা বেডশিট দেখাই, এটা ব্লকের মধ্যে দেখাই, ঠিক আছে।
এই যে অনেক কোয়ালিটিফুল ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর।
আপনি এটার কাপড় ধরলে আপনার বাজারের কোনো কাপড়ই আর পছন্দ হবে না এই বেডশিটের কাপড় ধরলে, ঠিক আছে।
হ্যাঁ
একটু ধরেন আপনি, আপনি তো অনেক ভিডিও করেন, একটু কাপড়টা ধরেন।
হ্যাঁ, অনেক সুন্দর ভাই, কাপড়টা অনেক সুন্দর।
এই কাপড় আপনি লাইফ টাইম গ্যারান্টি বলা যায়।
যদি কেউ না ধরে তাহলে বুঝতে পারবে না এটা কি কিরকম কোয়ালিটি কাপড়।
এবং একটা বালিশের কভার যে সেলাই করছি ভাই, আমার বালিশের কভারের সেলাইগুলো আপনি দেখতে হবে ভাই।
এটা যে দুইটা বালিশের কভার থাকে না
আমি হচ্ছে তাকওয়া অ্যাপারেল শুধু এই ইউটিউবে এসে শুধু এখান থেকে ডাবল সেলাই, এটা কি আমার দেওয়ার দরকার ছিল?
ধরনের কথা না না,
দরকার ছিল না, এটা দরকার ছিল না, এই সেলাইটা করা দেওয়ার দরকার ছিল না আলাদা।
সবকিছুতেই কোয়ালিটি মেনটেন করে 100%।
আমি একটু জাস্ট মোটামুটি সেলাই করে দিলেও এটা বলতাম পড়তাম সেলাই করা।
হ্যাঁ হ্যাঁ, এটা হয়ে যেত, হয়ে যেত।
সো তাকওয়ার একটু ভিন্নতা আছে, এই কারণে বলে তাকওয়া একটু অন্যরকম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা সেলাই করা বোঝাই যাচ্ছে না, না একেবারে সেলাই বোঝাই যাচ্ছে না।
ভিতর থেকে সেলাই করছি, বোঝাই যাবে না এখানে সেলাই করা, বোঝা যায় সেলাই করা বোঝা যায় এখানে, এখানে বোঝাই যাবে না যে সেলাই করা, ভিতর থেকে সেলাই দিচ্ছি, লক করে সেলাই দিচ্ছি।
আচ্ছা
আমি অল্প প্রোডাক্ট বিক্রি করব, কোয়ালিটি বিক্রি করব।
আচ্ছা, এই
এখানে দেখেন 300 টাকা থেকে 350 থেকে শুরু করে 400 500 প্যানেল বেডশিট, পাকিজা বেডশিট, মানে মোমবাটিকের বেডশিট, সব রকম বেডশিট আছে।
সব ধরনের বেডশিট এখানে পেয়ে যাবেন।
যেমন একটা মোমবাটিকের বেডশিট দেখাই, ঠিক আছে।
এটা হচ্ছে মোমবাটিক।
সব আপনি কোনটা নাই বেডশিটের জগতে। মানে আমার কথা হচ্ছে তাকওয়াতে আসছেন আর আপনার প্রোডাক্ট পছন্দ হবে না, বা আপনার ব্যবসা শুরু, মানে আপনার শ্রমটা, আপনার আশাটা বৃথা যাবে।
হ্যাঁ, এটা হইতে পারে না। বাহ, অনেক সুন্দর ভাই, অনেক বড়।
ঢাকা থেকে আসবেন, চট্টগ্রাম থেকে আসবেন, হ্যাঁ, আপনি 7.5 ফিট 8.5 ফিট, এর থেকে আর বড় সাইজ হয় না, ঠিক আছে।
এটা একদম একদম বড় সাইজ, সবচেয়ে বড় সাইজ না? 7.5। আচ্ছা আচ্ছা, এটা সবচেয়ে বড় সাইজ।
আপনি দেখেন এই কাপড়গুলো হাতে ডাইং করে এরকম ডিজাইন করছি, চিন্তা করা যায়।
আচ্ছা আচ্ছা,
মোমবাটিকের বেডশিট যারা পরেন জানেন এটা এত কমফোর্টেবল, এটা খুবই হেলদি, স্বাস্থ্যের জন্য খুবই উপকার।
হ্যাঁ কমফোর্টেবল। আচ্ছা আচ্ছা, এটার সাথে দুটো বালিশের কভার আছে,
আচ্ছা যাই হোক, এটা কিন্তু আনস্টিচ থাকে, এই বালিশের কাভারটা আনস্টিচ থাকে, কারণ এটা অনেকে বড় বড় বালিশের কভার বানাতে চায়, তাদের জন্য বেশি করে কাপড় দিয়ে দিয়েছি, আপনার মন মতো বানাই নেবেন।
আনস্টিচ। আচ্ছা, মানে এটা সেলাই ছাড়া, যে যার যার মতো বানায় নিবে।
ওকে, তো আপনার মেন শোরুমে চলি।
দর্শক, এই যে আমরা মেন শোরুম যেটা আছে এই শোরুমে চলে আসছি। দেখতে পাচ্ছেন এখানে সব, এই যে দেখেন সারাদিন।
আপনি দেখেন কি একটা অবস্থা আজকে, সারাদিন কাছে কিনা হয়েছে, আবার ডিসপ্লে হচ্ছে, আবার ডিসপ্লে একের পর এক হচ্ছে ইনশাআল্লাহ, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, এই যে আবার ডিসপ্লে করতেছে সারাদিন বেচা কেনার পরে এগুলো।
জমজম মানে এত চলাচল এই জমজমগুলো, মানে আমি বলে বুঝাতে পারবো না যে এত সেল, এত সেল এই জমজম, ঠিক আছে।
হ্যাঁ, জমজম একদম, জমজমটা একদম পুরোই ভাইরাল একটা। হ্যাঁ, জমজম অনেক চলে।
এই জমজমের ওই হলুদ ডিজাইনটা দাও তো একটু, ওই হলুদ ডিজাইনটা দাও, দাও তো একটা দেখাই, দেখাই বাইরে কি জমজম কারে কয় ভাই। আপনি বলবো যে আপনি যদি এখন ওই ভিডিওটা দেখেন আর যদি আপনি বসে থাকেন আমি বিজনেস করব, আপনার জায়গাটাও আপনার কম্পিউটার একজন বাড়বে, একদিন লেট করবেন 10টা করে কম্পিউটার বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, ইউনিক ডিজাইন ভাই। হ্যাঁ
অনেকেই বিজনেস আসতে আসতে চাকরির পাশাপাশি করেন, অল্প দিয়ে করেন, আপনি হাউসে বাসায় বসে আছেন, আপনি কিছু একটা করেন, এখানে তো লস নাই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তারপরে আপনার যে সুবিধা দিচ্ছে, এরপর আর কি সুবিধা লাগবে আপনার বলেন? আর এত সুন্দর প্রোডাক্ট এটা, আমি তো এটা দেখাইলে বেশি প্রোডাক্ট দেখাই না, অনেকে বলতে খালি কথা বলে প্রোডাক্ট দেখাই না।
অনেক বড়, একদম নামাজি ওড়না পুরা।
প্রোডাক্ট দেখাইলে ভাইয়া এইটা দেখাইলে এটা শেষ, স্টক আউট হয়ে যায়, তখন আপনারা বলেন যে প্রোডাক্ট, হ্যাঁ, এই জন্য আপনারা কন্টিনিউ প্রতি সপ্তাহে আসে।
হ্যাঁ হ্যাঁ, এসে দেখে নিবে যে অনেক অনেক প্রোডাক্ট আছে। আচ্ছা, এই যেগুলো শুধু জর্জেট, এই যেগুলা মাল্টি কটন।
এখানে জর্জেটের গ্যালারি আছে, এখানে মানে কি বলবো প্রোডাক্টের অভাব নাই। এটা হলো আপনার মাল্টি কটন বলি আমরা, এটা একটা খুলে দেখাবো।
হ্যাঁ, এই একটা একটা একটু দেখি।
এগুলো ভাই প্রচুর প্রোডাক্ট, কয়টা রেখে কয়টা দেখাবো বলেন।
হ্যাঁ, অনেক ভাই, অনেক অনেক সুন্দর একটা প্রোডাক্ট, অনেক সুন্দর।
এখন এই শোরুমটা ঘুরেই তো আপনি শেষ করতে পারবেন না, এই মেইন শোরুম এটা। দেখেন এটা হচ্ছে মাল্টি কটন, all over, all over, সামনে পিছনে হাতায় সম্পূর্ণ এরকম কাজ, কাজের ফিনিশিংটা কাজ থেকে দেখেন।
বাহ, পুরো বডিতে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, অনেক ফিনিশিং কাজ একটা।
আমার তাকওয়া অ্যাপারেলসের সেলোয়ারের অনেকে ফ্যান হয়ে গেছে, এত ভালো সেলোয়ার দিই, সবসময় চেষ্টা করি একটু বেটারটাই দেওয়ার জন্য, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ
অনেক সময় সেলোয়ার পাওয়া যায় না, তখন কিন্তু আমার প্রোডাকশন স্লো করে দিই।
ভাই, দোপাট্টাটা তো অনেক স্মার্ট ভাই, অনেক সুন্দর একটা দোপাট্টা।
ওনাগুলো দেখেন মাল্টি কটন, এটা আমরা ব্যাপক সেল করছি এটা। তারপরে এখানে আছে আপনার খাদি কটন আছে, এই যে খাদি কটন তো শেষ হয়ে যায়, এগুলো দেখালে তো পছন্দ হবে ঠিকই, প্রোডাক্ট দিতে পারবো না, প্রোডাক্ট হচ্ছে 4-5 দিনের মধ্যে স্টক আউট হয়ে যায়, এটাই হলো সমস্যা।
এই যে এগুলো হচ্ছে খাদি কটন। আচ্ছা আচ্ছা,
এটা খাদি কটন,
এটা হচ্ছে খাদি কটন,
হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর এই প্রোডাক্টটা দেখেন, দেখছেন।
অনেক সুন্দর ভাই।
আমাদের খুবসুরতের ডিজাইন আসবে আগামীকাল, খুবসুরত আসবে, অনেক অনেক ডিজাইন আসবে, মার্শাল আসবে, কারিজিমা, এগুলো আগামীকাল আসবে।
আচ্ছা আচ্ছা,
সো আপনি আজকে চলে আসলেন। তো দর্শকরা যদি আপনারা তাকওয়া অ্যাপারেলস বিডি লিখে সার্চ করেন তো আমাদের নিজস্ব পেজ চলে আসবে, ইউটিউব চ্যানেল চলে আসবে, ইউটিউবে গিয়েও সার্চ করতে পারবেন, ইংরেজিতে লিখবেন তাকওয়া অ্যাপারেলস চলে আসবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, পেজে অনেক সুন্দর। আচ্ছা,
এটার খাদি কটন, সবগুলো খাদি কটন।
এই যেগুলো হচ্ছে খাদি কটন। এই যে এই পাশটা, এটা হচ্ছে
আর এপাশে তো আপনারা যান দেখছেন আমাদের আড়িটা আছে, অল ওভার আড়ি আছে, ইয়ে আছে, রাঙ্গুলি আছে, এখানে রাঙ্গুলি সবাই চেনেন।
আরি
এই যেগুলো প্রচুর সেল হচ্ছে, এগুলো হচ্ছে মানে ওড়না হচ্ছে 5.5 হাতের মতো, এটাকে বলে ফাইন কটন।
রাঙ্গুলে তো চিনে। হ্যাঁ, এই যেগুলা
এটা একটা খুলে দেখাতে পারি, হ্যাঁ এটা একটা খুলে দেখাবো, এইটা দেখবেন, এটা এটা হচ্ছে আপনার জমজম, এগুলো 650 টাকা করে দিচ্ছি অফারে।
এটা ফাইন কটন। হ্যাঁ দেখি একটু, জমজম, হ্যাঁ 650।
এটা জমজম, এটা হলো আমাদের বি গ্রেড,
আচ্ছা, বি গ্রেড
বি গ্রেড। হ্যাঁ দেখেন তো বি গ্রেডের মাল পছন্দ হয় কিনা।
অনেক সুন্দর ভাই, বি গ্রেডের পছন্দ হবে, আর এই গ্রেড হলে তো কোনো কথাই নেই।
এটা অনেকে এ গ্রেড বলে সেল করে আমাদের বান্টিতেই, এইগুলো জায়েজ নাই, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
একটা বলে আর একটা সেল করা জায়েজ নাই। নেওয়া নেওয়া এটা কাস্টমারের ইচ্ছা, কিন্তু ইনফরমেশন সঠিক দেওয়া উচিত।
হ্যাঁ ইচ্ছা
ওনা দেখছেন, ওনা কত বড়, 650 টাকার জমজমের।
অনেক বড় না ভাই,
অবাক কাণ্ড না ওনাটা?
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর, অনেক বড় না,
এই সোহাগ ওনাটা একটু ধরো তো, এই পাশে আসো, এই ওনাটা দেখাই আমরা কত বড়। 650 টাকার জমজমের ওনাগুলো আমাদের সাইজগুলো দেখাই। আরো যাও, আরো যাও, একদম পরিপূর্ণ দেখাও। এর থেকে বড় তো আর লাগবে না, এর থেকে বড় লাগবে ওনা।
অনেক বড় একটা ওড়না।
আর এই যে আপনার পিছন থেকে এগুলো হচ্ছে আপনার আরং আরং তাঁত, এগুলো থেকে একটা খুলে দেখাবো, কোনটা দেখবেন বলেন?
এই যেগুলা আরাম তাক, একটা দেখি একটু ভাই, দেখান একটা, এই যে এটা দেখান।
এইটা দেখেন, আরং তাঁত কিন্তু আপনার 600 টাকায়ও পাওয়া যায়, কিন্তু আমরা সেই যে শুরু করছি 2013 সালে, 2013 সাল থেকে এখন পর্যন্ত এই আরং কটনটা বিক্রি করতেছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
কত সাল? 2013 সাল।
2013 সাল থেকে, অনেক বছর,
2013 সাল থেকে এখন পর্যন্ত এটাই চলতেছে।
এক যুগের উপরে হয়ে গেছে, এটা এখনো চলতেছে।
হ্যাঁ, আমরা যদি কোয়ালিটিটা উল্টাপাল্টা করতাম আমরাও আরং তাঁতের নিয়ে হারাই যেতাম।
হ্যাঁ
এখনো আছি আমরা বাজারে এই আরং তাঁতকে নিয়ে।
আচ্ছা,
দেখেন
ওড়নাটা তো অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর একটা ওড়না।
আরং তাঁতকে নিয়ে এখনো আছি। এই হলো কথা। আর হচ্ছে আপনারা যদি শোরুম ভিজিট করতে চান চলে আসেন, অনেক আইটেম দেখানো বাকি, এগুলো আসলে দেখানো ব্যয়বহুল।
হ্যাঁ
আপনারা আমাদের পেজ আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, ওখানে আপনারা যোগাযোগ করেন।
হ্যাঁ
আমাদের যে তাকওয়া টিম মেম্বাররা, ওরা হচ্ছে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত আপনাদেরকে সার্ভিস দেয়। আপনারা মেসেজ করে রাখবেন, অনেক মেসেজ এখন পর্যন্ত জমা, প্রায় 500 মেসেজ জমা আছে।
আচ্ছা
তো মেসেজ করলে আমরা আপনাকে কল দেবো, মেসেজ করে ওয়েট করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেসেজ করার পরে আপনারা যোগাযোগ করবেন।
আর যে আইটেমগুলো বলতেছি, যা দেখাচ্ছি মানে যা আছে বা যা আসবে, প্রতিটা আইটেমের ছবি আছে, আপনি হোয়াটসঅ্যাপ করলে আমরা ছবি পাঠাই দেবো। আর যারা নতুন, একদম নতুন দোকানদার ভাইরা আছেন, তাদের জন্য আমাদের মিনিমাম 12 পিস প্রোডাক্ট নিতে হয়। যারা হচ্ছে নতুন দোকান আছে তারা আপনি চাইলে আমাদের 4 পিস স্যাম্পল নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা
স্যাম্পলে নিতে হলে আপনাকে অগ্রিম টাকা পয়সা দিতে হবে না, কিন্তু দোকানের একটা ভিজিটিং কার্ড যদি দিতে পারেন তাহলে আপনার দোকানে আমরা পৌঁছে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো টাকা পয়সা লাগবে না, একদম দোকানে পাঠিয়ে দিবেন।
আপনি কোয়ালিটি দেখবেন, প্রাইস দেখবেন, হ্যাঁ কোয়ালিটি বাসা যাবে, আপনি কোয়ালিটি দেখবেন, যদি মনে হয় যে না পারফেক্ট সব কিছু ঠিক আছে প্রাইস অনুযায়ী, তাহলে আপনি বাল্ক অর্ডার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই হলো মোটমাট কথা। আর অবশ্যই আমাদের 1 জানুয়ারিতে আমাদের মেগা কর্পোরেট শোরুম হচ্ছে, ওইখানে আপনার মেইন ফোকাস হলো 1 জানুয়ারিতে মেগা শোরুমে আপনাকে আমন্ত্রিত। যদি রিপিট ক্লায়েন্ট হন বা আপনার চ্যানেল থেকে আগেও অনেকে হয়েছে রিপিট ক্লায়েন্টটা, আপনারা 1 জানুয়ারিতে এসে মেম্বারশিপ কার্ড নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।